Hi viewers, welcome back to another video. আজকের ভিডিওটি ফ্রোজেন শোল্ডার রোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের মাঝে অনেকেই আছে যারা ফ্রোজেন শোল্ডারের সমস্যায় ভুগছেন। কিভাবেই বুঝবেন ফ্রোজেন শোল্ডার হয়েছে? হাত সোজা করে সামনে তুলতে কষ্ট হবে, কোমরে এবং পিঠে হাত নিতে কষ্ট হবে, জামা কাপড় খুলতে কষ্ট হবে, অনেক সময় শোল্ডারের যে পাশে ব্যথা সেই পাশে কাত হয়ে শুইতেও কষ্ট হবে ইত্যাদি। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে শোল্ডার মোবিলাইজেশন বা শোল্ডারের এক্সারসাইজ। এই এক্সারসাইজের মাধ্যমে আমরা জয়েন্টের মাসেল বা টিস্যুগুলো নরম করে জয়েন্টটাকে ফ্রি করা সম্ভব। আমরা যখন ফ্রিলি জয়েন্টটাকে রেঞ্জ বাড়াতে পারবো, শোল্ডারের জয়েন্টে যখন রেঞ্জ বাড়বে তখন ব্যথা ছাড়া আপনি হাতটাকে মুভ করতে পারবেন, ব্যথা ছাড়া আপনি হাতটাকে নাড়াচাড়া করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে সেই এক্সারসাইজগুলি দেখে নিই। প্রিয় দর্শক, ফার্স্ট আমরা স্ট্রেচিংগুলো করার আগে প্রথমে কিছু ওয়ার্ম আপ করে নেব শোল্ডার জয়েন্টের জন্য। জাস্ট দুই হাত আমরা দুনো হাতে করব, যে হাত প্রয়োজন শোল্ডার ওই হাত এবং ভালো হাত, দুনো হাত একসাথেই করব। জাস্ট শোল্ডার জয়েন্টটাকে উপরে তুলবো, পেছনে নেব এবং নিচে নামাবো, আবার সামনে আসবো। That means এটাকে রাউন্ড করবো আমরা, শোল্ডার জয়েন্টটাকে রাউন্ড করে করে এভাবে কয়েকটা সেট করে নেব। এই এই জাস্ট ঘুরাবো। শোল্ডার জয়েন্টের আরেকটা নাম হচ্ছে বল এন্ড সকেট জয়েন্ট। তার মানে আমরা এই সকেটের ভিতরে এই বলটাকে ঘুরাবো। বলটাকে যখন ঘুরাবো তখন আমাদের যে ক্যাপসুল আছে, শোল্ডার জয়েন্টের যে পর্দা আছে, পর্দাটা আস্তে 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 ফ্রি হবে, মাসেলগুলি টিস্যুগুলি আস্তে আস্তে ফ্রি হবে। প্রিয় দর্শক, আবারও বলছি, দেখুন জাস্ট শোল্ডারটাকে উপরে তুলবো, পেছনে নেব এবং নিচে নামাবো, সামনে আন। তাহলে এভাবে পাঁচ থেকে দশটা রাউন্ড দিয়ে ফার্স্ট আমরা যখন জয়েন্টটাকে একটু ফ্রি করে নেব, মাসেলগুলিকে একটু রিল্যাক্স করে নেব, দেন এরপর আমরা স্ট্রেচিং এক্সারসাইজগুলি করতে পারবো। আবার এখন পেছন থেকে উপরে, সামনে, আবার নিচে, পেছন থেকে উপরে, সামনে এবং নিচে, এভাবেও দশ থেকে আমরা পনেরো বার করে নিই একটু। ওকে, এটা দশ থেকে পনেরো বার করার পর এরপর আমরা যে কাজটি করব, জাস্ট শোল্ডার জয়েন্টটাকে উপরে তুলবো যতটুকু পারি, অ্যান্ড then slowly আবার নিচে নামাবো। শোল্ডার জয়েন্টটাকে উপরে তুলবো, পাঁচ সেকেন্ড ধরে রাখবো অ্যান্ড then slowly নামাবো। আবার জয়েন্টটাকে উপরে তুলবো, পাঁচ সেকেন্ড ধরে রাখবো অ্যান্ড then slowly নামাবো। অ্যান্ড then যে কাজটি করবো, হাত দুটোকে পেছনে নিয়ে যাবো, ক্লোজ করবো না, একটু ফাঁক করে রেখে, একটু বডি থেকে একটু ফাঁক রেখে জাস্ট এই চেস্টটাকে সামনের দিকে সামনের দিকে ফরওয়ার্ড স্ট্রেচ করে রাখবো অ্যান্ড then slowly আবার শোল্ডার দুটোকে সামনে আন, পেছনে সামনে। এইটাও পাঁচ থেকে দশ বার অথবা দশ থেকে পনেরো বার করে নেবো আমরা। ওকে প্রিয় দর্শক, নেক্সট যে এক্সারসাইজটি করব, জাস্ট এটাকে পেন্ডুলাম এক্সারসাইজ বলে। আমি এক কেজি একটা ওয়েট নিয়ে আমি এই এক্সারসাইজটি করব। জাস্ট এক্সারসাইজটা করার সময় পুরো হাতটাকে নিচের দিকে একদম ঝুলে রাখতে হবে, এটা টাইট করে রাখলে হবে না, একদম ঝুলিয়ে রাখতে হবে। জাস্ট হাতটাকে ঝুলে রেখে ঠিক সামনে পেছনে যতটুকু পারি, আমি যখন এই এক্সারসাইজটি করব তখন আমার শোল্ডার জয়েন্টের ভেতরে আমার যে ক্যাপসুল আছে, ক্যাপসুলগুলো একটু স্ট্রেচ হবে। একটু হাতটাকে নিচের দিকে যখন গ্র্যাভিটি ফোর্স হবে, হাতটা যখন নিচের দিকে টানবে তখন একটা স্পেস হবে, that means আমার রেঞ্জটা ইমপ্রুভ করবে। জাস্ট এভাবে দশ থেকে পনেরো বার, পনেরো থেকে বিশ বার করে নেব। একটা চেয়ার অথবা টেবিলের উপর হাতটাকে রেখে এভাবে একটা সাপোর্ট নেব, ভালো হাত যেটা সেটা।
ডান হাতটা ধরুন আমার ফ্রোজেন শোল্ডার হাত, জাস্ট এভাবে দশ থেকে পনেরো বার, পনেরো থেকে বিশ বার করে নেব। সামনে থেকে পেছনে যখন করা শেষ হবে তখন আবার সাইড থেকে করব। এই যে এই সাইড থেকে করব, সাইড থেকে করব, সাইড থেকে দশ থেকে পনেরো বার অথবা পনেরো থেকে বিশ বার করব। ওকে, এরপর আমি যে কাজটি করব, জাস্ট হাতটাকে রাউন্ড করব, সার্কেল করব, এভাবেও দশ থেকে পনেরো বার করে নেব। অবশ্যই আবারও বলছি, হাতটাকে একদম ঝুলে রাখতে হবে, হ্যাঁ, তাহলে আপনার এই এক্সারসাইজটি খুবই ইফেক্টিভ হবে। ঠিক এটাও দশ থেকে পনেরো বার অথবা পনেরো থেকে বিশ বার করে নেব। ওকে প্রিয় দর্শক, ডাম্বেল যদি না থাকে তখন হাফ লিটার অথবা এক লিটার পানির বোতল নিয়ে আমরা এই এক্সারসাইজটি করতে পারবো। জাস্ট এভাবে সাপোর্ট নিয়ে, ঠিক আগের ব্যায়ামের মতন জাস্ট সামনে পেছনে সামনে পেছনে এই এক্সারসাইজটি করার ট্রাই করব দশ থেকে পনেরো বার, পনেরো থেকে বিশ বার, এবং আবার সার্কেল করব, রাউন্ড করব।
প্রিয় দর্শক, নেক্সট এক্সারসাইজটি করার জন্য আমাদেরকে এরকম একটা পিভিসি পাইপ বেছে নিতে হবে। জাস্ট এই পাইপ দিয়ে আমরা কিছু ব্যায়াম করব। সেভাবে ধরে হাতটাকে একদম সোজা রেখে এভাবে ধরে জাস্ট পাইপটাকে উপরে তুলবো। তুলতে গিয়ে একটু টাইট ফিল হবে, টান টান ফিল হবে, ভয় পাওয়ার কিছু নেই। হাতটাকে স্লোলি তুলবেন, যতটুকু পারেন আপনি, যতটুকু স্ট্রেচ করতে পারেন, লোড দিতে পারেন অতটুকু তুলেন, অ্যান্ড then slowly আবার নামাবো। আবার সোজা হাতটাকে তুলবো, যতটুকু পারি আপনি অতটুকু তুলেন, তুলে একটু স্ট্রেচ দিবেন, একটু টান টান করে রাখবেন, অ্যান্ড then slowly নামাবেন। এই ব্যায়ামটি দশ থেকে পনেরো বার করবেন, দিনে দুই থেকে তিনবার অথবা তিন থেকে চারবার। নেক্সট আমরা যে এক্সারসাইজটি করব, আমরা অনেক সময় দেখি ফ্রোজেন শোল্ডার রোগীরা হাতটা এভাবে তুলতে পারে না, তুলতে পারে না। হাত যখন পাশ থেকে তুলতে বলি ও টাইট, হ্যাঁ, হাতটা তখন এভাবে তুলতে পারে না, জাস্ট এই যে এই এই এভাবে হয়ে যায়। সুতরাং এই রেঞ্জটাকে ইমপ্রুভ করার জন্য আমরা আরেকটা ব্যায়াম করব, সেটা হচ্ছে এক্সটার্নাল রোটেশন এক্সারসাইজটি করব। জাস্ট লাঠিটাকে এভাবে ধরে হাতটাকে বাহিরের দিকে পুশ করব, এখানে একটা স্ট্রেচ ফিল করব, এতে ভয় পাওয়ার কিছু নেই। জাস্ট দশ থেকে পনেরো বার করে নেব। একটু ব্যথা করবে করতে গিয়ে, বাট এতে ভয় পাওয়ার কিছু নেই। ব্যথা করা মানে হচ্ছে আপনার যখন টিস্যুগুলো যখন স্ট্রেচ হবে তখন আপনার টিস্যুগুলো ফ্রি হয়ে যাবে। That means আপনি হাতটাকে ব্যবহার করতে পারবেন, নাড়াচাড়া করতে পারবেন ব্যথা ছাড়া। হাতটাকে সোজা ফ্রিলি উপরে তুলতে পারবেন, পাশে নিতে পারবেন, পেছনে নিতে পারবেন। ওকে, ঠিক এই ব্যায়ামটাও দশ থেকে পনেরো বার করে নেব। ওকে, এন্ড then যে এক্সারসাইজটি করবো, জাস্ট হাতটাকে এই লাঠিটাকে এভাবে ধরে সোজা পাশ থেকে, হ্যাঁ, এই ঠিক আগেরটা করেছে একটু পেছনের দিকে, আর এখন এটা করবো একটু পাশ থেকে সোজা উপরে তুলবো, লাঠিটাকে উপরে তুলবো, এন্ড then আবার স্লোলি নিচে নামাবো। হাতটাকে সোজা রেখে ধরলাম, ধরে লাঠিটাকে উপরে তুলবো, এন্ড then আবার স্লোলি নিচে নামাবো, আবার তুলবো, এন্ড then slowly নিচে নামাবো। এটাও দশ থেকে পনেরো বার করে নেবো। করতে গিয়ে একটু ব্যথা ফিল হবে, একটু টান টান ফিল হবে, ভয় পাওয়ার কিছু নেই। এক দুই সপ্তাহ একটু রেগুলার করুন, দেখবেন রেজাল্ট পাবেন। কিছুদিন পর দেখবেন আপনি ব্যথা ছাড়া হাতটাকে মুভ করতে পারছেন, ব্যথা ছাড়া হাতটাকে ফ্রিলি সব কাজ করতে পারছেন। ওকে, দশ থেকে পনেরো বার করে নিন, দেখবেন ফ্রি হয়ে যাবে। ওকে, তবে শর্ত একটা, সেটা হচ্ছে করতে হবে আপনাকে। আজকে একদিন করলাম, পরের দিন আর করলাম না, বিষয়টা এরকম না। রেগুলার করতে হবে। আজকে করলাম, কালকে করলাম, পরশু করলাম, এভাবে কন্টিনিউ করতে হবে। এক দুই সপ্তাহ একটু রেগুলার করুন, দেখবেন আপনি রেজাল্ট পাবেন, অবশ্যই রেজাল্ট পাবেন, আমি কথা দিচ্ছি। দর্শক, আমাদের আরেকটা সমস্যা হয়, সেটা হচ্ছে হাত পেছনে নিতে পারি না। রোগীদেরকে যখন বলি হাত পেছনে নেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় ডিফিকাল্ট। হাতে এতটুকু এসে লক হয়ে যায় আর আনতে পারে না, অথবা হাতটা এখানে এসে লক হয়ে যায় আর উপরে তুলতে পারে না। অনেকের ক্ষেত্রে এখানে এসে লক হয়ে যায়, হাতটা উপরে তুলতে পারে না। এক্ষেত্রে এই মুভমেন্টটাকে ফ্রি করার জন্য আমি একটা ব্যায়াম দেখিয়ে দিচ্ছি। এই ব্যায়ামটি আপনি লাঠি ছাড়াও আপনি এভাবে করতে পারবেন। জাস্ট ভালো হাত দিয়ে, আমি ভালো হাত দিয়ে ডান হাত, যে হাত আমার ফ্রোজেন শোল্ডার হাত, এই হাতটাকে ধরলাম, কোনো এই হাতটাকে ধরলাম, ধরে ঠিক এই হাতটাকে, আমার যে হাত ফ্রোজেন শোল্ডার হাত, ডান হাত, এই ডান হাতটাকে আস্তে আস্তে উপরের দিকে তোলার চেষ্টা করব, আবার নিচে নামাবো, আবার উপরে তোলার চেষ্টা করব। এতে ব্যথা করবে, একটু টান ফিল হবে, ভয় পাওয়ার কিছু নেই। আবার নিচে নামাবো, আবার উপরে তোলার চেষ্টা করব। প্রথম দিন একটু কষ্ট হবে, দ্বিতীয় দিন আরেকটু কষ্ট হবে, তৃতীয় দিন আরেকটু কষ্ট হবে, চতুর্থ দিন দেখবেন একদম ফ্রি হয়েছে আপনার হাত। জাস্ট হাতটাকে ধরে এভাবে উপরে তোলার চেষ্টা করব। আর না হয় আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা গামছা আছে, গামছা দিয়ে যখন পিঠ মুছি গোসল করার সময়, ঠিক গামছা অথবা টাওয়ালটাকে ধরে জাস্ট টাওয়ালটাকে উপরে টানবেন। আমি জাস্ট লাঠি দিয়ে দেখাচ্ছি। জাস্ট টাওয়ালটাকে টাওয়ালটাকে ধরে উপরের দিকে টানবো, তখন হাতটাও উপরে উঠবে। জাস্ট টাওয়ালটা ধরে উপরে টানবো, হাতটাও ঠিক উপরে উঠবে। ঠিক এই ব্যায়ামটাও আপনি দশ থেকে পনেরো বার, পনেরো থেকে বিশ বার করুন। প্রথম একদিন দুদিন কষ্ট হবে, এরপরে করতে করতে হাতটা ফ্রি হয়ে যাবে। ওকে, তাহলে এই ব্যায়ামটা যখন আমরা করতে পারবো তখন আমরা হাতটা ফ্রিলি হাতটাকে উপরে তুলতে পারবো, পিঠ চুলকাতে পারবো, অথবা হাতটাকে কোমরের দিকে হাত আনতে পারবো ব্যথা ছাড়া। প্রিয় দর্শক, এই ব্যায়ামগুলি করে যখন হাতটা একটু ফ্রি হবে, দেন একটু স্ট্রেচিং করবেন। জাস্ট হাতটাকে এভাবে সোজা করে আমরা ভালো হাত, যেটা ফ্রোজেন শোল্ডার হাত, ভালো হাতটাকে জাস্ট এভাবে দিয়ে একটু স্ট্রেচ করব। এটা আমার যে রোটাটর কাফ আছে, ওই রোটাটর কাফ মাসেলটা একটু স্ট্রেচ হবে, that means জয়েন্টটাকে একটু ছেড়ে দিবে। একটু ব্যথা করবে, এতে তীব্র ব্যথা করবে, বাট ভয় পাওয়ার কিছু নেই, একটু সহ্য করে ব্যায়ামগুলো করতে হবে। হাতটাকে ধরে এ ঠিক এই হাতটাকে, এই এলবোটাকে এখানে বাজানোর চেষ্টা করব। পাঁচ থেকে দশ অথবা দশ থেকে পনেরোটা সেট করে নেব। করতে গিয়ে একটু ব্যথা করবে, বাট পরে ভালো লাগবে। বাট করতে হবে আপনাকে, না করলে তো ভালো হবেন না, তাই না? প্রথম কয়েকদিন পাঁচ থেকে দশ বার করুন, যখন করতে করতে যখন ফ্রি হয়ে যাবে অ্যান্ড then আপনি দশ থেকে পনেরো বার করতে পারবেন, ঠিক আছে? জাস্ট এটা আমাদের যে রোটাটর কাফ মাসেল আছে, শোল্ডার মাসেলের সবচেয়ে যে বড় মাসেলের ভূমিকা সবচেয়ে বেশি, সেটা হচ্ছে রোটাটর কাফ মাসেল। এই মাসেলটা স্ট্রেচ হয়, মাসেলটা যত বেশি স্ট্রেচ হয়, যত বেশি ফ্রি হয়, তত বেশি রেঞ্জটা ভালো হয়। প্রিয় দর্শক, সর্বশেষ আমরা যে এক্সারসাইজটি দেখাবো সেটা হচ্ছে কিছু স্ট্রেংথেনিং এক্সারসাইজ, যে এক্সারসাইজগুলো আমার শোল্ডার জয়েন্টের যে মাসেলগুলো আছে, মাসেলগুলোর স্ট্রেংথ বাড়াতে হেল্প করে। প্রিয় দর্শক, সর্বশেষ যে এক্সারসাইজটি করব, শোল্ডার জয়েন্টের কিছু স্ট্রেংথেনিং এক্সারসাইজ করে নেব। বাসায় এরকম একটা টাওয়াল নেব, টাওয়ালটাকে ঠিক এই আর্মের ভিতরে ঢুকিয়ে আমি ঠিক আর্মের ভিতরে রেখে দিয়ে, ধরুন এটা আপনার ওয়াল, বাসার ওয়াল, ঠিক হাতটাকে আমি ওয়ালের দিকে পুশ করব, এক থেকে দশ সেকেন্ড ধরে রাখবো, অথবা এক থেকে পাঁচ সেকেন্ড ধরে রাখবো, ছেড়ে দেব। আবার ওয়ালের দিকে পুশ করব, এক থেকে পাঁচ সেকেন্ড ধরে রাখবো, এরপরে ছেড়ে দেব। ঠিক এই এক্সারসাইজটি আবার অপোজিট সাইডে আমরা করব। জাস্ট এটা দিয়ে এদিকে পুশ করব, পাঁচ থেকে দশ সেকেন্ড ধরে রাখবো, ছেড়ে দেব। আবার পুশ করব, পাঁচ থেকে দশ সেকেন্ড ধরে রাখবো, ছেড়ে দেব। আবার আমরা আরেকটা পজিশনে করব। জাস্ট আমাদের যে এলবো জয়েন্ট আছে, এলবো জয়েন্ট দিয়ে এটাকে পুশ করব। জাস্ট এভাবে সোজা হয়ে দাঁড়িয়ে ওয়াল ওয়ালের দিকে পুশ করব, পাঁচ সেকেন্ড ধরে রাখবো, ছেড়ে দেব। আবার ওয়ালের দিকে পুশ করব, পাঁচ থেকে দশ সেকেন্ড ধরে রাখবো, ছেড়ে দেব। এই ব্যায়ামটি আপনি ওয়ালের মধ্যে সাপোর্ট নিয়ে করতে পারবেন। পাঁচ থেকে দশ সেকেন্ড ধরে রাখবো, ছেড়ে দেব। প্রত্যেকটা ব্যায়াম আপনি পাঁচ থেকে দশ বার করে করে নেবেন। প্রিয় দর্শক, এতক্ষণ যে এক্সারসাইজগুলি দেখিয়ে দিয়েছি, আশা করছি আপনি একজন ফ্রোজেন শোল্ডার রোগী হিসেবে আপনার এই এক্সারসাইজগুলি আপনার জন্য খুবই প্রয়োজন। দিনে দুই থেকে তিনবার এই এক্সারসাইজগুলি বাসায় প্র্যাকটিস করতে পারেন। আশা করছি আপনার এই ফ্রোজেন শোল্ডার আর ফ্রোজেন শোল্ডার থাকবে না, এই শোল্ডারটি একদম স্বাভাবিক মানুষের মতন ফ্রি হয়ে যাবে। আপনি প্রত্যেকটা মুভমেন্ট খুব ইজিলি করতে পারবেন। তবে অবশ্যই আন্তরিকতার সাথে করতে হবে এবং রেগুলার করতে হবে, দেন আপনি একটা ভালো একটা রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্রোজেন শোল্ডার মুক্ত জীবন যাপন করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। Good bye.